আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আর এখানে আপনার আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু শেষ কত তারিখে, সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো শুরু করি মূল ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদটি দেওয়া আছে কেশিয়ার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৫৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, M Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ। ২ নম্বর যে পদটিতে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৪৬১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রারক্ষে সর্বনিম্ন দক্ষতা গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলাতে ২০ শব্দ। ৩ নম্বর যে পদটি দেওয়া আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কিল, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। ৪ নম্বর যে পদটি দেওয়া আছে স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন স্কেল গ্রেড ১৬, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। ৫ নম্বর যে পদটি দেওয়া আছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। ৬ নম্বর যে পদটি দেওয়া আছে ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৪৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর যে পদটি আছে ড্রাইভার ট্র্যাক্টর, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর যে পদটি আছে মিসকো ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড বেতন ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর যে পদটি আছে ট্রাক ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর যে পদটি আছে ড্রাইভার ট্রলি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, বেতন স্কেল, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর যে পদটি দেওয়া আছে ড্রাইভার লরি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড বেতন স্কেল ১৬, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স ভারী সহ লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১২ নম্বর যে পদটি দেওয়া আছে পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নম্বর যে পদটি দেওয়া আছে ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড বেতন ১৬, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানে পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে মোট ৬৩৮টি পদে লোক নিয়োগ দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, সকল প্রার্থীর ক্ষেত্রে ১/২/২০২৫ তারিখে সর্বোচ্চ বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ও সময় ১১/২/২০২৫ খ্রিস্টাব্দে সকাল ৯ ঘটিকা হতে আবেদন শেষ হবে ২৮/২/২০২৫ খ্রিস্টাব্দে বিকেল ৫ ঘটিকা। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।